লুকোচুরিভাবে বাগানে প্রবেশ করব। চলো, এই সাইড দিয়ে যেতে হবে, লুকোচুরিভাবে যাচ্ছি। দেখছেন কিভাবে যেতে হয়? এই যে বাগানে খুব সুন্দর একটা ভিউ, লিচুর বাগানে। এটা টিন সেট ঘরে এক ভাই থাকে, সেটা হলো জাহিদ ভাই। ওই যে পাশে কি সুন্দর মোরগ ফুলের গাছ হয়েছে। এখন আমি এই পাশে যাব, চলো আপনাদেরকে দেখাচ্ছি। দেখছেন কি সুন্দর মোরগ ফুলের গাছ, নতুন নতুন ভাবে ফুলগুলো ফুটছে, অনেক সুন্দর লাগতেছে। দেখুন, এগুলো আরো অনেক বড় হবে, ফুলগুলো অনেক বড় বড় আকারে ছড়া যাবে। চলো দেখি। এই যে তার সৌন্দর্য অনেক অনেক, যা বলার বাইরে। সে নিজেকে অনেক পরিষ্কার পরিচ্ছন্ন রাখে, বাগানের পরিচর্যা করে। এই দেখুন তার আঙিনা, তার আঙিনা এই যে দেখুন, দেখছেন? এই যে এই ঘরে সে থাকে। এই যে কি সুন্দর মোরগ ফুলের গাছ, কত ফুল ফুটছে দেখুন। গাছগুলো অনেক সুন্দর লাগতেছে দেখতে, বুঝছেন না? চলে এসেছে ফুলের বাগানে মোরগ ফুল। এই যে কি সুন্দর লাগতেছে দেখছেন? এটা হলো মোরগ ফুলের গাছ, অনেক সুন্দর। পিছনে অনেক মোরগ ফুলের গাছ, বুঝছেন না? অনেক সুন্দর লাগতেছে।